harharmahadev। আমরা বাঙালি আর আমরা ঠাকুরে বিশ্বাসী। আমাদের অল্প কিছু হলেই আমরা আগে ঠাকুরের নাম স্মরণ করি। সে যে কোনো সমস্যাই হোক না কেন আমরা আগে মনে মনে ঠাকুরকে স্মরণ করে বলি, ঠাকুর যেন আমাদের সব সমস্যার সমাধান করে দেন। আর এদিকে আকাশ দেখো মুখ কালো করে বসে রয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর শ্রাবণ মাস মানেই হলো মহাদেব বাবার জন্ম মাস। তো বাড়িতে পূজা দিয়ে আবার প্রসাদের থালা নিয়ে এখন আমরা যাচ্ছি মহাদেব বাবার মন্দিরের উদ্দেশ্যে। তো আমি শ্রাবণ মাস মহাদেব বাবার জন্ম মাস বলে পুজো দিব, আর প্লাস হচ্ছে আমার আরও একটি কারণ রয়েছে যার কারণে আমি এখন মহাদেব বাবার পুজো দিতে যাচ্ছি চিলারঘাটে। আর চলে এসেছি আমরা এখন চিলারঘাটে। তো চিলারঘাট মানেই তো সেই ডুডুয়া নদী। তোমরা অলরেডি হয়তো এই জায়গাটা অনেকেই ভিডিওতে দেখেছো, কারণ এই রাস্তা দিয়ে আমরা আমার মামার বাড়িতে যাই। তো যাই হোক, মাঝখানে নদীর জন্য গাড়ি তো আর ওই পারে নিয়ে যাওয়া যাবে না, তো এই পারেই আমরা গাড়ি পার্ক করে দিয়েছি। আর এই পারে কিছুক্ষণ অপেক্ষা করব, কারণ নৌকা রয়েছে নদীর ওই পারে। ওই যে দূরে দেখা যাচ্ছে নদীর ওই পার থেকে নৌকা আসছে আমাদের এই পারে, তারপরে আমরা এই নৌকাতে উঠেই যাব ওই পারে। তো চলো কিছুক্ষণ অপেক্ষা করা যাক। নৌকা চলে এসেছে আর আমরা কিন্তু নৌকায় উঠেও পড়েছি। আর ছেলেরা ভীষণই খুশি, মানে ওরা প্রত্যেকবারই এই জায়গাটাতে বসবে নৌকায় উঠে আর জল নাড়তে নাড়তে নদী পার হবে, এটাতেই ওরা ভীষণই মজা পায়। মানে ওরা অল্পতেই অনেক হ্যাপি হয়ে যায়। আর এই নৌকায় উঠে এই জায়গাটিতে বসে নদী পার হবে, আর এই কারণে কিন্তু ওরা বারবার আমার মামার বাড়ি যেতে চায়, মানে এই সিজনটাতে আর কি। মানে সবসময় তো আর এখানে নৌকো থাকে না, নৌকো থাকে ধরে নাও ওই চার পাঁচ মাসের মতো, মানে বর্ষার সিজনটা আর কি। আর বাকি সময় এখানে বাঁশের সাঁকো থাকে। তো চলে এসেছি এই পারে। আর পিছনে দেখো ওই যে একজন আসছে, ও কিন্তু ভোলেবম গেছিল, মানে ময়নাগুড়ির যে জল্পেশ মন্দির আছে সেখানে গেছিল। যেহেতু আজকে সোমবার, তো অনেকেই হচ্ছে ভোলেবম গেছেন আমাদের এদিক থেকে। আর বিট্টুর বাবাও বলেছিল আমাদেরকে যাওয়ার কথা, কিন্তু আমি যেহেতু বাড়ির এখানে আজকে পুজো দিব, তাই আমি আর কি আজকে ভোলেবম যাব না, অন্যদিন একদিন সময় করে যাব। তো এবার বলি কেন আমি এখানে পুজো দিতে আসলাম। এখানে পুজো দেওয়ার আমার একটাই কারণ, আমি কিছুদিন আগে আমার মামার বাড়িতে গিয়েছিলাম। তো ফেরার সময় আমরা যখন এই ঘাটের পাড়ে আসি, তো আসা মাত্রই আকাশের কন্ডিশন পুরো খারাপ হয়ে যায়, মানে ঝড়, মানে হাওয়া আর বৃষ্টি শুরু হয়। তো আমরা পুরো সন্ধ্যা সময়টা এখানেই কাটিয়ে দিই, যেহেতু ছাতা নিয়ে আসিনি আর বৃষ্টি হচ্ছিল বলে আমি ছেলেদেরকে নিয়ে বাড়িও যেতে পারছিলাম না। তারপর আমরা নদীর পাড় থেকে মাকে ফোন করি, আর মাকে ফোন করার পর মা অবশেষে ছাতা নিয়ে এলে তবেই আমরা বাড়ি ফিরি। তো এই যে সন্ধ্যাবেলাটা আমরা এখানে কাটিয়েছিলাম, তো বাড়িতে যাওয়ার পরে কিন্তু ছেলের প্রচণ্ড পরিমাণে জ্বর হয়, আমার ছোট ছেলে। তো তখন আমি মনে মনে ঠাকুরকে ডাকি এবং বলি, যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেয়, আর আমার ছেলের যেন জ্বর সেরে যায়। তো সত্যি সত্যি পরের দিন সকালবেলা ছেলের জ্বর সেরে গেছিলো, ছেলের আর কোনো অসুবিধা হয়নি। তো সেই কারণে আজকে আমার পুজো দেওয়া। আমি ওদিকে পুজো দিচ্ছি আর আমাকে হেল্প করছে আমার ভাগ্নি।
আর এরা এখানে তিন বাবা ছেলে মিলে এসে নদীর পাড়ে বসে রয়েছে। খুব সুন্দর হাওয়া বইছে যে, আর সেই হাওয়ায় বসে রয়েছে এরা তিন বাবা ছেলে মিলে। আর শুধু সেলফির উপর সেলফি নিয়ে যাচ্ছে। এই যে দেখো সেলফি নিচ্ছে, আর আমি আর ভাগ্নি এদিকে পুজো দিচ্ছি। আর এদিকে দেখো হাতে একটু ব্যথা পেয়েছি বলে ব্লাড পড়া শুরু হয়ে গিয়েছে। ব্লাড পড়ছে, কাটা গিয়েছে আমার সেই সকালবেলা, কিন্তু এখন পূজা শেষে একটু ব্যথা লাগলো বলে ব্যাস অমনি ব্লাড বেরোচ্ছে। আর আমার ভাগ্নি আমাকে এখানেই গাঁদা ফুলের পাতা এনে লাগিয়ে দিচ্ছে। তো আমরা তো হয়তো সকলেই জানি যে গাঁদা ফুলের পাতা কাটার মধ্যে লাগিয়ে দিলে রক্ত পড়া বন্ধ হয়ে যায়।
কি মাটি এরো কোথায় এরো
আর আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো এরা এখানে সবাই প্রসাদ খাচ্ছে।
মাটি বলে।
তো এতক্ষণ হয়তো আমরা বাড়ি চলে যেতাম, কিন্তু না, আমি আমার মামাতো বোনকে ফোন করেছিলাম আসার জন্য। যেহেতু এদিকে আমার মামার বাড়ি বেশি দূরে নয়, তাই আমরা মামাতো বোনের জন্য অপেক্ষা করছি। আর এখানে সবাই মিলে প্রসাদ খাচ্ছি।
সেদিন আমার সন্ধ্যার সময় বাড়ি গেলি না মামা?
আর প্রসাদ খাওয়ার পরে আমরা চলে এসেছি এখানে নৌকার মধ্যে, মানে নদীর ঘাটে এসেছি।
ওই বেটা
আর নৌকায় উঠে ফটো তুলবো না, রিলস বানাবো না, তা কি কখনো হয়? আর কিন্তু হ্যাঁ, রিলসগুলো দেখতে হলে তোমাদেরকে যেতে হবে আমার ইনস্টাগ্রামে। আমার ইনস্টাগ্রামের নাম হলো মাম্পি রায় ছয়শো সত্তর। তো তোমরা সবাই ইনস্টাগ্রামে গিয়ে আমার রিলস ভিডিওগুলো দেখে এসো। আর এখানে রিলস ভিডিওর সাথে সাথে অনেক ছবি তুললাম। আর ছবি তুলতে তুলতে এদিকে আমার মামাতো বোন চলে এসেছে। আর আকাশ কিন্তু মুখ ভার করে বসে রয়েছে এই বৃষ্টি এলো বলে। তো বোন আসলো, বোনের সঙ্গে দেখা হলো, বোন প্রসাদ নিয়ে বাড়ি চলে গেল। তা আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বের হব। আর এই যে দেখো ছোটুর বাবা এখানে কি করছে, বোতলের যে জলগুলো আছে সব জল এখানে ফেলে দিচ্ছে। আবারও আমরা নৌকো করে এই পারে চলে এসেছি। আর এই জায়গাগুলোতে না প্রায় দিনই শুটিং হয়, মানে এখন একটু কম, কিন্তু যখন এই কাশফুলগুলো ফুটবে আর কিছুদিন পরে, তো প্রায় প্রত্যেক দিনই এখানে শুটিং হয়। এই ধরে নাও রিলস ভিডিও, গানের শ্যুট এবং হচ্ছে শর্ট ফিল্মের। তো প্রায় দিনই এখানে শুটিং হয়। আমরা মাঝে মধ্যেই আসি কিন্তু এখানে শুটিং দেখতে। তো এই ছিল আজকে আমাদের ভ্লগ ভিডিও। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিও। হর হর মহাদেব, ভগবান সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। হর হর মহাদেব।